দূর সমুদ্রের বুকে পাড়ি দেওয়ার কিছুদিন পরেই একটি জাহাজ হঠাৎ করে উদাও হয়ে যায় অনেক খোঁজাখুঁজি করেও কোনো হদিস মেলে না জাহাজটি কি কোনো দুর্ঘটনার শিকার হয়েছিল নাকি সমুদ্রের বুকে লুকিয়ে থাকা কোনো গোপন শক্তির কবলে পড়েছিল প্রশান্ত মহাসাগরে রয়েছে এমনই রহস্যময় জায়গা যা ডেভিল সি বা শয়তানের সাগর নামে পরিচিত জাপান এবং বনিন দ্বীপের মধ্যবর্তী একটি জায়গা ড্রাগন ট্রায়াঙ্গল হিসেবে পরিচিত আর এর আশেপাশের এলাকাটিকেই বলা হয়ে থাকে ডেভিল সি বা শয়তানের সাগর এটি জাপান তাইওয়ান এবং ইয়াব দ্বীপপুঞ্জকে সংযুক্ত করেছে দশকের পর দশক জুড়ে এই স্থানটি এক অজানা রহস্যের আধার হিসেবে পরিগণিত হয়ে এসেছে এমন রহস্যময়তার কারণে জায়গাটি সাগরের বুকে একটি অশুভ স্থান হিসেবে সকলের কাছে পরিচিত ছোট ছোট নৌকা থেকে শুরু করে বিশাল জাহাজ এমনকি এই জায়গার উপর দিয়ে উড়ে যাওয়া বিমানগুলোও বিমান চীনে প্রায় এক হাজার খ্রিস্টপূর্ব পূর্ব থেকে একটি পৈরাণিক মতবাদ অনুযায়ী এই সাগরের পানির অতল গহিনে লুকিয়ে রয়েছে এক বিশাল ড্রাগন সে যখন পানির নিচে চলাফেরা করে তখন সাগরের বুকে বড় বড় ঢেউ

ছো হয়ে যায় এবং এতে প্রায় সাতশো লোকের প্রাণ হানি ঘটে আবহাওয়িদদের কাছ থেকে জানা যায় দুর্ঘটনার সময়গুলিতে আবহাওয়া একদম শান্ত ছিল এবং জাহাজগুলো থেকে কোনো ধরনের সাহায্যের আবেদন এছাড়া শতকের দিকে শোনা যেত অনেকেই ওই এলাকায় জাহাজে করে এক রহস্যময় নারীকে পদক্ষিণ করতে দেখেছেন এত সব অশুভ জায়গার ঘটনাস্থলে এই সাগরটিকে একসময় শয়তানের সাগর বলে আখ্যায়িত করা হয় কিন্তু অদ্ভুত ঘটনা সম্পর্কে অবগত হওয়ার পর উনিশশো সালে জাপান সরকার রহস্যের কারণ উদ্ঘাটনের উদ্দেশ্যে একত্রিশ জন ক্রু বিশিষ্ট কাইও মারুনং পাঁচ নামক একটি বিশেষ জাহাজ পাঠান দুর্ভাগ্যবশত এই অনুসন্ধানকারী জাহাজটিও নিখোঁজ হয়ে যায় এর ঠিক দু বছর পর ষাট টন ওজন বিশিষ্ট তোষি মারু নামক একটি জাপানি জাহাজ একইভাবে গায়ে হয়ে যায় উনিশশো সালে ল্যারি কুশ নামক একজন আমেরিকান লেখকের প্রকাশিত দাম বারমুডা ট্রায়াঙ্গেল

অনুভূত হয় আর ডেভিল সি বা শয়তানের সাগরে অবস্থিত ড্রাগন ট্রায়াঙ্গেল এমনই এক জায়গা অনেক সম্ভাব্য কারণের মধ্যে আগ্নেগিরির অগ্নি উৎপাদকে মুখ্য কারণ বলে গণ্য করা হলেও সুনিশ্চিত করে এখনো কোনো সিদ্ধান্তে উপনীত হওয়া সম্ভব হয়নি এছাড়া বিজ্ঞান ও প্রযুক্তির কল্যাণে মানুষ অনেকটা এগিয়ে গেলেও প্রকৃতির কিছু রহস্যের কাছে আজও হার মেনে নিতে হয়